কাপ জিতছে, তারপর থেকেই আমরা হাল ছাড়ছি না। আর ব্রাজিল এটা তো একদম মানে কি বলবো, পচা একটা খেলা, বাজে একটা খেলা, যার একটুখানি লেগে গেলে ধপাস করে পড়ে যায়। এক কথায় কি বলবো, বাজে। যাদেরকে সামনে রাখে আমরা সবসময় নাগিন ডান্স দিই, আর কি বলবো এর চাইতে।
আচ্ছা, কিন্তু খেলাটা তো আপনাদের কলম্বিয়ার সাথে, তাহলে ব্রাজিলকে নিয়ে আপনারা এত মানে কিসের এত কথা?
আর জি বলবোই, কারণ ব্রাজিল হচ্ছে আমাদের জন্মগত শত্রু। কারণ এর আগেও আমাদেরকে পচাইছে, আমরা যখনই সুযোগ পাই ওদেরকে বাস দিই,
মানে খেলা যার সাথে হোক আমরা ব্রাজিলকে পছন্দ।
আমরা ব্রাজিলকে পচাই, কারণ ব্রাজিল হচ্ছে আমাদের জন্মগত শত্রু। আর একটু টেনশন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই আনন্দটুকু আরো কালকে যখন আমাদের ম্যাচটা জিতে যাবে তখন হয়তো বা আরো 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 ধামাকা আনন্দ করবে। শিওর মানে 100% শিওর। এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
কয়টা দিতে পারে কালকে? স্কোর লাইন কি হতে পারে?
স্কোর লাইন এটা আসলে খেলার উপর ডিপেন্ড করতেছে, এটা খেলার উপর ডিপেন্ড করতেছে, কিন্তু আশা রাখি জিতবে, এতটুকু ভরসা নিয়ে আমরা এই আনন্দ উল্লাসের একটা আয়োজন করছি সবাই মিলে। Thank you.
কেন?
ব্রাজিলের খেলা একদমই বাজে ছিল, এই জন্য আমি হচ্ছে ব্রাজিল সাপোর্ট বাদ দিয়ে এখন আর্জেন্টিনা সাপোর্ট শুরু করে দিয়েছি। আর যারা ব্রাজিলের সাপোর্ট করে এরা একদম বাজে, এদের সঙ্গে তর্কে যাওয়াটাই সমস্যা।
চলে আসছে।
মানে দল তো মানে জানি যে আর্জেন্টিনার নামটা জানি হচ্ছে বড় ভাইদের থেকে, মানে ছোট্ট বয়স থেকে তো দেখতেছি। তখন থেকেই মানে পর্যায়ক্রমে দেখে আসছি, দেখে আসছি। আর যখন থেকে বুঝি যে হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবল খেলে, আর্জেন্টিনার নামে একটা টিম আছে, এই আর্জেন্টিনায় মেসি, ডি মেরিয়া নামক প্লেয়ার আছে, মানে এটা বুঝি ম্যাক্সিমাম 5 বছর ধরে। তো কারণ তার আগে বড় ভাইদের দেখতাম, শুধু সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাতাম। তারপর তখন তেমন কোনো মানে ইমোশন কাজ করতো না, শুধু হাঁটলে হাঁটতো, জিতলে জিততো, এমন কোনো ইয়ে ছিল না। এই ধরেন 5-7 বছর ধরে মানে এই দলের সাথে একদম পুরোপুরিভাবে জড়িত হয়ে গেছি।
না, আগাও।